দর্শক, এই ভিডিওতে দেখানো হয়েছে মেয়েদের কুচি পায়জামা সঠিক নিয়মে কিভাবে সঠিকভাবে কাটিং করবেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে রাখবেন।
মেয়েদের কুচি সালোয়ার কিভাবে কাটবেন। যারা নতুন সেলাই কাজে একবার নতুন, যারা টুকটাক সেলাতে পারেন কিন্তু কাটতে পারেন না, তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন আপনারা কিভাবে কুচি সালোয়ারগুলো কাটবেন। তা সালোয়ারটা কাটার জন্য আমার প্রথম কিন্তু একটা কাপড়ের প্রয়োজন। আমি কিন্তু কাপড়টা টেবিলে পরে বিছিয়ে রাখছি। তার কাপড়টা কিন্তু আমার ডবল করে ভাঁজ করা আছে, আমি ভাঁজ করে রাখছি আগের থেকে ডবল করে। আপনারাও ঠিক একইভাবে ভাঁজ করে রাখবেন। খোলা সাইডটা কিন্তু বাইরের সাইডে, ভাঁজ সাইজটা আমার দিকে, এভাবে আপনারা ডবল করে ভাঁজ করে নেবেন কাপড়টা। আমার ভাঁজ করা আছে। আমি সর্বপ্রথম যে কাজটা করব, আমার উপরে হাফ ইঞ্চি মতন কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নেব। তারপরে আসবো আমার ঝুলের মাপটা। তো ঝুলের মাপের জন্য আমি কিন্তু বেল্টের জন্য আমার 6 ইঞ্চি মাইনাস করতে হবে। আপনারা 6 ইঞ্চি মাইনাস করে 6 ইঞ্চি 7 ইঞ্চি যার যেরকম লাগে, তা আমি এখানে 6 ইঞ্চি মাইনাস করব। তো 6 ইঞ্চি মাইনাস করে আমি আমার ঝুলের মাপটা দিয়ে নেব। আমার ঝুল হচ্ছে 38, আরও এক্সট্রা হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য দিয়ে একটা মার্কা করে নেব। নিয়ে আমি এখানে একটা মার্কা করে নেব সোজা। এবার আসবো আমি পায়ের মোহরিটা কত দেবো। পায়ের মোহরিটা আপনারা যা যতটুকু ইচ্ছা সে ততটুকু দিতে পারেন। আপনি যদি বেশি পারেন বেশি দেবেন, কম পড়লে কম দেবেন। তা আমি এখানে দেবো 11 ইঞ্চি। তা 11 অর্ধেক 5.5, আমি 5.5-এ মার্কা দেবো। আরও একটা 1 ইঞ্চি কাপড় নিয়ে নেব। তা কিন্তু আমার নিচের মার্কা দেওয়া শেষ। এবার আসবো আমি হায়ের মাপটা। হায়ের মাপটা আপনারা কিভাবে দেবেন, যদি আপনার 36 35 36 বডি হয় তাহলে কিন্তু আপনার 26 ইঞ্চি হাই দিলেই হবে। আর যদি আপনার মোটা মানুষ হয় 38 40 41 42, তাদের জন্য কিন্তু আপনারা 28 ইঞ্চি হাই দেবেন। তা আমি এখানে 40 ইঞ্চি বডির জন্য যে সালোয়ারটা কাটতেছি তার জন্য কিন্তু আমি হাই দেবো 28 ইঞ্চি। তা আমি 6 ইঞ্চি কিন্তু বেল্টের জন্য মাইনাস করে নেবো। 6 ইঞ্চি আমি উপর মুখে বাদ দিয়ে দিয়েছি ফিতে, দেখুন। তারপর আমি এখানে 28-এ মার্কার দেবো, অর্থাৎ 14 ইঞ্চি, 14 দুকোনি 28 দিয়ে এখানে একটা মার্জিন দিয়ে নেব। এবার আসবো আমি রানের মাপটা। সালোয়ারের কিন্তু রানের মাপ প্রয়োজন হয়, কিন্তু সবাই কিন্তু সালোয়ারটা লুজ পরে না, কেউ ফিটিং পরে কেউ লুজ পরে। তা আমার মোটামুটি 40 ইঞ্চি যখন বডি, আমি পুরো বহরটাই দিয়ে দেবো। এখানে আছে 16 ইঞ্চি, আমি 16 ইঞ্চি দিয়ে দেবো। এখানে 1 ইঞ্চি সেলাই, এখানে আমি হাফ হাই ডাউনের জন্য 1.5 ইঞ্চি দেবো। দিয়ে আমি এখানে একটা এভাবে মার্কার দিয়ে নেবো। এখানে চক দিয়ে আমি একটু রাউন্ড করে নেবো হাইটা কাটার জন্যে। এবার আসবো আমি আমার রানের মাপ। ঠিক এভাবে আমি শেপ কাটটা ধরে আমি নিচে যে মার্কার দিয়েছি এই মার্কার সাথে কিন্তু আমি সেলাইটা মার্কাটা মিলিয়ে দেবো। ঠিক আমি যেভাবে মিলিয়ে দিতেছি আপনারাও কিন্তু শেপ কাট দিয়ে মিলিয়ে দেবেন। এরকম একটা বেঁকা এই আপনারা স্কেল নেবেন, শেপ কাট সেলাই যে কাজটা 1 ইঞ্চ রাখছি আমি কিন্তু সেটাও মিলিয়ে দেবো। তাহলে বুঝতে পারছেন আপনারা যে আপনারা কুচি সালোয়ারগুলো কীভাবে কাটবেন। আশা করি বুঝতে কোনো সমস্যা নেই। বুঝতে যদি কোনো সমস্যা হয় আমাদের কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের মাধ্যমে আমরা বুঝিয়ে দেবো যে আপনারা এই সালোয়ারগুলো কীভাবে কাটবেন। যারা সেলাইয়ের কাজে কিন্তু নতুন, টুকটাক সেলাতে পারে, বাসা বাড়িতে অনেক ভাই অনেক আপুরা শিখেছে শখের বসে, কিন্তু কাটিং করতে পারে না, টুকটাক সেলাইতে পারে, তারা কিন্তু এই ভিডিওগুলো দেখে আজকে কাটিং শিখতে পারেন। একটু মনোযোগ দিয়ে দেখলেই কিন্তু আপনারা শিখতে পারবেন, কারণ শেখা এমন কোনো কঠিন বিষয় না। কারণ আমি যখন শিখতে পেরেছি আপনারাও শিখতে পারবেন যে আপনারা কীভাবে এই সালোয়ারগুলো কাটবেন। একটু মনোযোগ দিয়ে দেখলেও ভিডিওটি সম্পূর্ণ আপনারা সহজেই এই সালোয়ারগুলো কাটিং করে নিতে পারবেন। আশা করি কোনো সমস্যা হবে না। আর আমাদের চ্যানেলে কিন্তু সব রকম ভিডিও আপলোড দেওয়া থাকে, লেডিস জিন্স, বিভিন্ন রকম গলার ডিজাইন, মেশিনের কোনো সেলাইয়ের সমস্যা থাকলে যে কোনো ধরনের ভিডিও আমরা আমাদের চ্যানেলে আপলোড দেওয়া থাকে। আপনারা চাইলেও সেখান থেকে অনেক কিছু শিখতে পারেন। তাহলে আপনাদের কোনো সমস্যা নেই, এই সালোয়ারগুলো খুব সহজে আপনারা নিজেরাই কাটতে পারবেন এসবগুলো দেখে নিলে। তা আমার কিন্তু মার্জিন দেওয়া শেষ, এখন কিন্তু আমি আমার সালোয়ারটা কাটিং করে ফেলাবো। তা প্রথমে আমি কিন্তু আমার যে বাকি কাপড়টা আছে আমি কেটে ফেলাবো। এর আমি নিচের দিকতে আমি কাটিংটা শুরু করব। আমি হাই ডাউনটা দিয়ে দেবো। হাই ডাউনটা কিন্তু অবশ্যই দেবেন আপনারা।
তো এইটা আমি বাকি যে কাপড়টা আছে আমার, আমি এটা আমার কোমর পটি দিয়ে নিয়ে নেব, যেহেতু বেল্টের জন্য। তাই আমি বেল্টের জন্য প্রথম আগে রাবার লাগানোর জন্য আমি 2 ইঞ্চি পরিমাণ ভাঁজ দিয়ে নেব। তা আমার 40 সাইজ যেহেতু, তা আমি এখানে কোমর পটিটা নেব হচ্ছে 48 ইঞ্চি। তাই যেহেতু আমার কাপড়টা 4 পাট, তাই আমি এখানে 12 ইঞ্চি মার্কা দেবো, 4 12 48, আর একটা হাফ ইঞ্চি নিলাম সেলাইয়ের জন্যে। তেমনি আমি নেব 6.5, যেহেতু আমার বেলটা চওড়া কিন্তু 6 ইঞ্চি, আরও একটা হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য 6.5 দিয়ে কিন্তু আমি শেপ কাট দিয়ে এবার মার্কাটা দিয়ে নেব। আশা করি বুঝতে পারছেন যে আপনার এই সালোয়ারগুলো কীভাবে কাটবেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই আমরা আপনাদের কমেন্টের সমাধান করে দেবো। যে কোনো বিষয়, সেলাইয়ের কাছে যে কোনো বিষয় আমাদের কাছে আপনারা কমেন্ট করতে পারেন, আমরা সুন্দর করে আপনাদের বুঝিয়ে দেবো। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।